যার মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। যারে মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। বিশ্ব নেতা বিশ্বদাতা হাবিবে খোদা, আমি তাহার প্রেমে পাগল না কর জুদা। আমি তাহার প্রেমে পাগল বান্দারা কহ প্রেম সুতায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। যারে মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। আর সে মালিক ভালোবেসে দুরুদ পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আর সে মালিক ভালোবেসে দুরুদ পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। যারে কথাতে ওগুলা পাথর নবীর কলমা পড়ে যায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়।